সাম্যের গান গাই আমার চক্ষে পুরুষ রামণী কোনো ভেতাভেদ নাই বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণ কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অস্ত্র বাড়ি অর্ধেক তার আনী আছে নর অর্ধেক তার নারী নরক কুণ্ড বলিয়াকে তোমা করে নারী হেও জ্ঞান তারে বল আদি পাপ নারী নহে সে যে নর শয়তান অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে ক্লিব সে তাই সে নর নারীতে সমান মিশিয়া রহে এ বিশ্বে যত ফুটি আছে ফুল আছে যত ফল নারী দিল তাহে রূপ রস মধু গন্ধ সুনির্মল তাজমহলের পাথর দেখেছ দেখিয়াছ তার প্রাণ অন্তরে তার মমতাজ নারী বাহি সাজা সাজাকা জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী শস্য লক্ষ্মী নারী সুষমা লক্ষ্মী নারী ফিরিছে রূপে রূপে সঞ্চারী পুরুষ এনেছে দিবসের জ্বালা টপ্তরদ্র দাহ কামিনী এনেছে জামিনী শান্তি সমীরন বাড়িবাহ দিবসে দিয়াছে শক্তি সাহস নিশিতে হয়েছে বধু পুরুষ এসেছে মরু তৃষালয়ে নারী যোগায়েছে মধু শস্য ক্ষেত্র চালালো হল নারী সে মাঠে শস্য রপিয়া করিল সুশাম নর বহে হল নারী বহে জল সেই জল মাটি মিশে ফসল হইয়া বলিয়া উঠিল সোনালী ধানের সিহে স্বর্ণরূপ্য ভার নারীর অঙ্গ পরশ লভিয়া হয়েছে অলঙ্কার নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ যত কথা তার হইল কবিতা শব্দ হইল গান নর দিল ক্ষুধা নারী দিল সুধা সুথায় খুথায় মিলে জন্ম লভিছে মহামানবের মহাশিশু তিলে তিলে জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান মাতা ভগ্নীয় বধুদের ত্যাগে আছে মহিয়া কোন রনে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল শিথির হেঁদুর লেখা নাই তার পাশে কত মাতা দিল পাড়ি কত বন দিল সেবা বীরের স্মৃতি স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা কোন কালে একা হয়নি জয়ী পুরুষের তরবারি প্রেরণা আছে শক্তি আছে বিজয় লক্ষ্মী নারী রাজা করিতেছে রাজ্য শাসন রাজারে শাসিছে রানী রানীর দরদ ধুইয়া গিয়াছে রাজ্যের যত ক্লানি পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারী দিল তারে হৃদয় ঋণ ধরায় যাদের যশ ধরে নাকো অমর মহামানব বরসে বরসে যাদের স্মরণে করি মোরা উৎসব খেয়ালের বসে তাদের জন্ম দিয়াছে বিলাসী পিতা লবকুশে বনে আছে রাম পালন করেছে সীতা নারী সে শিখাল শিশু পুরুষেরে স্নেহ প্রেম দয়া মায়া দীপ্ত নয়নে পড়ালো কাজল বেদনার ঘন ছায়া অদ্ভুত রূপে পুরুষ পুরুষ করিল সেদিন শোধ বুকে করে তারে চুমিল যে তারে করিল সে অবরোধ তিনি নর অবতার পিতার আদেশে জননী রে যিনি কাটেন হানি কুঠার পার্শ্ব ফিরিয়া শুয়েছেন আজ অর্ধ নারীশ্বর নারী চাপা ছিল এতদিন আজ চাপা পড়িয়াছে নর সে যুগ হয়েছে বাসি যে যুগে পুরুষ দাস ছিল না কো নারীরা ছিল দাসী বেদনার যুগ মানুষের যুগ সাম্যের যুগ আজি কেহ রহিবে না বন্দি কাহারো উঠেছে ডঙ্কা বাজি নর যদি রাখে নারীরে বন্দি তবে এর পর যুগে আপনারই রচা ওই কারাগারে পুরুষ মরিবে ফুকে যুগের ধর্ম এই পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকে সোনমর্তের জীব অন্যের যত করিবে পীড়ন নিজে হবে তত ক্লিপ স্বর্ণরূপ্য অলঙ্কারের যক্ষ পরিতে নারী করিল তোমায় বন্দিনী বলো কোন সে অত্যাচারী আপনারে আজ প্রকাশের তব নাই সেই ব্যাকুলতা আজ তুমি ভিরু আড়ালে থাকিয়া কাও কথা চোখে চোখে আজ চাহিতে পারো না হাতে রুলি পায়ে মল মাথার ঘোমটা ছিঁড়ে ফেল নারী ভেঙে ফেল ওসেকাও যে ঘোমটা তোমা করিয়াছে ভেরু ওরাও সে আবরণ দূর করে দাও দাসির চিহ্ন ওই যত আবরণ ধরার দুলালি মেয়ে ফিরো না তো আর গিরি বনে পাখি সনে গান গে। কখন আসিল প্লুটো জম রাজা নিশিত পাখায় উড়ে ধরিয়া তোমায় পুরিল তাহার আধার বিপর পুরে সেই সে আদিম বন্ধন তব সেই হতে আছো মরি মরণের পুরে নামিলে ধরায় সেই দিন বিভাবরী ভেঙে চম পুরি নাগিনীর মতো আয় মা পাতাল পুরি আধারে তোমায় পদ দেখাবে মা তোমারই ভগ্ন চুরি পুরুষ জমের ক্ষুধার কুকুর মুখ পদাঘাতে লুটায় পড়িবে ও চরণ তলে দলিত জমের সাথে এতদিন শুধু বিলালে অমৃত আজ প্রয়োজন জবে যে হাতে পিয়ালে অমৃত সে হাতে কুটবে সে দিতে হবে সেদিন সুদূর নয় যেদিন ধরনী পুরুষের সাথে গাটিবে নারীর জয়